রসগোল্লা মিষ্টিপ্রিয় বাঙালি, আহা বাঙালি কেন, সকল মিষ্টিপ্রিয় মানুষের কাছে রসগোল্লা হলো এক উপাদেয় মিষ্টান্ন। কিন্তু এই উপাদেয় মিষ্টান্ন আবিষ্কার এবং তার এই পথ চলা সুগম ছিল না। মাঝে আবার বাংলা আর উড়িষ্যার দুই রাজ্যের মধ্যে দড়ি টানাটানি নিয়ে অনেক দিন চলেছে, কিন্তু শেষ পর্যন্ত বাংলার কাছেই এসেছে রসগোল্লা। কিরকম ছিল সেই প্রথম দিনকার রসগোল্লা আবিষ্কারের ইতিহাস, সেটা নিয়েই আমি জানি সকলে অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না এবং সকলের জন্য ছোট্ট করে আজকের পর্বে রসগোল্লার ইতিহাস। আমি অর্ণব, আপনারা শুনছেন Eti Tomader Arnab। এখানে আমি, আপনি আর নতুন কিছু তথ্য নিয়ে প্রত্যেক দিনের মতো চলে এসেছি। তাই আজকের পর্বে রসগোল্লার ইতিহাস। চলুন তাহলে আজকের পর্ব শুরু করা যাক। বাগবাজারের অখ্যাত এক মিষ্টির দোকান, তার সামনে এসে দাঁড়ালো ঘোড়ায় টানা গাড়ি। গাড়িতে ছিল মারোয়ারি ব্যবসায়ী ভগবান দাস বগলার পরিবার, মারোয়ারি ধনী ব্যবসায়ী। তার ছোট ছেলের গলা তখন পিপাসায় ফাটছে। দোকান দেখে তাই দাঁড়িয়েছে গাড়ি। বাবার হাত ধরে নেমে এসেছে নাবালক। শুধু জল দেওয়ার রীতি নয়, তাই জলের পাত্র তুলে দেওয়ার আগে সেই ছেলের হাতে গোলাকার মিষ্টি তুলে দিয়েছিলেন ময়রা। পিপাসা মেটার সঙ্গে সঙ্গে অদ্ভুত স্বাদ অভিভূত করেছিল খুদেকে। এমন মিষ্টি সে আগে খায়নি, বাবাকে বলেছিল সে কথা। তা শুনে এক হাঁড়ি মিষ্টি নিয়ে বাড়ি ফিরেছিলেন ধনী ভগবান দাস। পরিবারের সকলে এমন সুস্বাদু গোল্লার প্রেমে মাতোয়ারা, এ যেন এক ম্যাজিক। অভিনব সেই মিষ্টির কথা ব্যবসায়ী পরিবারের মাধ্যমে ছড়িয়ে পড়ল গোটা কলকাতায়। এইভাবেই খ্যাতির প্যারাশুটে সওয়ার হয়েছিল রসগোল্লা। নবীনচন্দ্রের সৃষ্টিকে তিলোত্তমায় ছড়িয়ে দিতে বড় ভূমিকা নিয়েছিল ওই ধনী মারোয়ারি ব্যবসায়ী। গবেষকদের মতে আঠেরোশো আটষট্টি সালে কলকাতায় বাগবাজারে নবীনচন্দ্র দাসের হাতে সৃষ্টি হয় রসগোল্লা। তার নামে জুড়েছে রসগোল্লার কলম্বাস শিরোপা। আঠেরোশো চৌষট্টি সালে জোড়াসাঁকোয় একটি মিষ্টির দোকান খোলেন কলকাতার চিনি ব্যবসায়ী নবীনচন্দ্র দাস। দোকানটি বেশি দিন চলেনি। ফের আঠেরোশো ছেষট্টি সালে বাগবাজারে আরও একটি মিষ্টির দোকান খোলেন তিনি। দোকানটির প্রধান মিষ্টি ছিল সন্দেশ।
শহরের খানদানি বণিকদের আশ মিটছিল না সন্দেশে। নতুন কিছু তৈরির কথা ভাবছিলেন নবীন। দু বছরের মধ্যে তিনি তৈরি করেন রসগোল্লা, রসের গোল্লা। সেই রসগোল্লার মালিকানা নিয়ে আইনি লড়াইয়ে দু হাজার সতেরো সালের চোদ্দই নভেম্বর রসগোল্লার জিআই ট্যাগ লাভ করে পশ্চিমবঙ্গ, যা বাংলার পাশাপাশি নবীনেরও জয়। এ তো গেল নবীনের জয়, এবার গেল পাভেলের জয়। কেন বলছি? এই রসগোল্লাকে সকলের মাঝে বিলিয়ে দিয়েছে এবং তার ইতিহাসকে পুঙ্খানুপুঙ্খভাবে চলচ্চিত্রের পর্দায় তুলে ধরেছেন পরিচালক পাভেল। তার দু হাজার আঠেরো সালের একটি চলচ্চিত্র, ভারতীয় বাংলা চলচ্চিত্র রসগোল্লা যার নাম, সেই চলচ্চিত্রে পরিচালক ছিলেন পাভেল এবং তার পুরো সিনেমাটির স্ক্রিপ্ট লিখেছিলেন পাভেল, পরিচালক পাভেল মহাশয়। অত্যন্ত সুদক্ষ পরিচালনায় আমাদের কাছে এই রসগোল্লার বৃহৎ ইতিহাস, তার ক্ষুদ্র সংস্করণ আমি আজকে আপনাদের কাছে শোনালাম, কিন্তু বৃহৎ সংস্করণটা রসগোল্লা চলচ্চিত্রটি দেখলেই বুঝতে পারবেন। যদি কারোর তথ্য জানতে ইচ্ছা থাকে তাহলে অবশ্যই পরিচালক পাভেলের রসগোল্লা সিনেমাটা একবার দেখুন, মন ভরে যাবে এবং রসগোল্লা নিয়ে আরো নতুন কিছু তথ্য পাবেন। কিরকম লাগলো আজকের এই ছোট্ট পর্ব অবশ্যই আমাকে জানাবেন। আর অন্য দিনের মতো বলবো, নতুন যারা শুনছেন তারা অবশ্যই অন্য পর্বগুলো নিজেও শুনবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, মানে শেয়ার করে দেবেন, এই আশা রাখি। আজ এখানেই শেষ করব। দেখা হচ্ছে ঠিক এই সময় নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণের জন্য টাটা।